বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভুয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আপনার জন্য খুবই চমৎকার লেভেলের আপনার বাটিকের কালেকশন নিয়ে চলে এসেছি। আমার মিষ্টি মিষ্টি আপুরা আপনারা সবসময় বলেন যে আপনার ভাইয়া আপনারা ইচ্ছা স্বাধীন বাটিক আনেন না কেন? হ্যাঁ, আজকে আপনাদের জন্য অফার প্রাইস ইচ্ছা স্বাধীন বাটিক নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক, এগুলো থাকবে আপনার অরিজিনাল মোম বাটিকের মধ্যে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, এখানে আপনার বেশ কিছু ডিজাইন আছে, এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইচ্ছা স্বাধীনভাবে। এগুলো কিন্তু আপনার সীমিত অফার প্রোডাক্ট চলবে, সীমিত প্রোডাক্ট রয়েছে, এক পিস এক পিস করে প্রোডাক্ট রয়েছে, যার যে কালারটা পছন্দ সেই কালারটা নেবে। এগুলো এখন যেগুলো দেখাচ্ছি এটা হলো আপনার অর্গানিক বাটিকের মধ্যে, এটা আপনার প্রাইসটা একটু বেশি, এটা আপনার অর্গানিক বাটিকের মধ্যে খুবই চমৎকার বাটিক। আজকে আলহামদুলিল্লাহ দুইটা বাটিকের কালেকশন দেখাবো, একটা হলো মোম বাটিক আর একটা হলো আপনার অর্গানিক বেক্সি বাটিকের মধ্যে, খুবই চমৎকার। প্রথম যে কালেকশনগুলো দেখাবো এটা আপনার অরিজিনাল মোম বাটিকের মধ্যে। দেখেন কত চমৎকার, বহর থাকবে দুই হাত পানা, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত চমৎকার, দেখেন কত চমৎকার প্রাইস, একেবারে আপনার দুই হাত পানা বহর থাকবে। মিডিয়াম হেলথ আপুরা যারা আছেন অথবা আপনার মিডিয়াম হেলথ যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা অনেক প্রিমিয়াম হবে এবং কাপড়টা হয়ে যাবে। আর সাইজ থাকবে পরিপূর্ণ আপনার আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। কাপড়ের কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে, আর রং কোষ হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি থাকবে। এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন থাকবে এবং প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার। হাতার কাপড় আপনার এক্সট্রা দেওয়া থাকবে, আর সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ আপনার আড়াই গজ আপনার সেলোয়ার কাপড় থাকবে। আর ওড়নাটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ওড়নাটা থাকবে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ হাত শূন্য থেকে নামার জন্য। দেখেন কত বড় একটা ওড়না, এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস প্রাইসের মধ্যে। সো যার যেটা পছন্দ আপনারা দেরি না করে ফেলে ইসি অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভ এত প্রিমিয়াম লেভেলের কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন কালার থাকবে খুবই মাখা লেভেল, আপনার প্রতিটা কালারের সাথে থাকবে আপনার রং কোষ হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। এত সুন্দর কালেকশনগুলো নিতে আপনারা সবসময় Bhuiyan Fashion এর সাথে থাকবেন। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে প্রতিটা ডিজাইন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর এত মাখন লেভেল এত ইউনিক লেভেলের কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। চটজলদি আপনারা যার যেটা পছন্দ আপনার ইসি শপের অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ এইগুলো প্রোডাক্ট আপনার এক পিস এক পিস করে রয়েছে, প্রোডাক্টের আপনার একটা কালার করে রয়েছে। যার যেটা পছন্দ, আবারও বলছি, যার যেটা পছন্দ আপনার ইসি শপের অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে রয়েছে। পরবর্তীতে আপনারা যদি প্রোডাক্টগুলো শেষ হয়ে যায় আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর এত প্রিমিয়াম লেভেলে আপনার বাটিক কালেকশনগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, দুই হাত বহরের মধ্যে। যারা মিডিয়াম হেলথ আছেন তাদের জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার জামা বানানোর আগে আপনার কাস্টমারকে বলে দিবেন যত খুশি তত ধুয়ে নিতে, জামা বানানোর পর কোনো এক্সচেঞ্জ করতে পারবেন না। দেখেন প্রতিটা ওড়না থাকবে পরিপূর্ণ শূন্য থেকে পাক্কা পাঁচ হাত শূন্য তিন নামার জন্য। দেখেন প্রতিটা ওড়নার কালার থাকবে কত এবং জামার সাথে জামার কালার থাকবে খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম লেভেলের কালার, খুবই প্রিমিয়াম লেভেলের ডিজাইন থাকবে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন থাকবে খুবই মাখন লেভেলের কালার, খুবই চমৎকার লেভেলের ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে নেবেন। কত সুন্দর জামা দেখেন, কত আহ কত চমৎকার, এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা আপনার খুবই রিজনেবল প্রাইস থাকবে এবং অফার থাকবে খুবই রিজনেবল প্রাইস। আর সেলার কাপড় থাকবে অত্যন্ত আপনার দাম অনুযায়ী সেলার কাপড়টা আপনার প্রিমিয়াম দেওয়া থাকবে। আর আপনার ওনারা থাকবে পরিপূর্ণ সুন্নতিক নামার জন্য। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সো আবার বলছি, যার যেটা পছন্দ আপনার দেরি না করে ফেলে স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর, এত প্রিমিয়াম লেভেল, এত মাখন লেভেল, অল লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন এবং জামার সাথে থাকবে খুবই চমৎকার লেভেলের একটা ভাইব থাকবে এবং খুবই চমৎকার লেভেলের কালার, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই অসাধারণ। দেখেন অন্য সাইজটা পরিপূর্ণ শূন্য থেকে নামার জন্য থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ হাত আপনার মেপে দেখে নেবেন, পরিপূর্ণ একটি পাঁচ হাত কি সাথে কি নামার জন্য থাকবে। আর আপনার সাথে আপনার সিল্কের কাপড়টা হাত হাতাটা আপনার এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার এবং খুবই অস্থির লেভেলের কালার থাকবে, অস্থির লেভেলের ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এত চমৎকার পদক, এত বাটিকের মধ্যে অনন্য সেরা সৃষ্টিকারী আপনারা কালেকশন হলো আপনার Bhuiyan Fashion. আপনাদেরকে আমরা কিন্তু বাটিকের মধ্যে হরেক রকমের কালেকশন দিয়ে থাকি। দেখেন এটা হলো আপনার মোম বাটিকের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এত চমৎকার, এত ইউনিক লেভেলের ডিজাইন কালেকশনগুলো দেখেন কতটা চমৎকার থাকবে। প্রতিটা ডিজাইন প্রতিটা জামা থাকবে খুবই চমৎকার। যেখানে যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই সেই সময় অর্ডার কনফার্ম করে দেবেন। আর অফারের সীমিত অফার থাকবে, এটা মাত্র একদিনের অফার থাকবে। নেক্সট থেকে আপনারা যার যেটা পছন্দ এটা নিতে পারবেন না। নেক্সট থেকে আমাদের সেট বাই সেট আইটেম এগুলো আপনার কিন্তু নিতে হবে। আর আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, যার যে যেটা মন চাচ্ছে সেটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার দুই হাত বহরের মধ্যে থাকবে, প্রিমিয়াম লেভেলের সাইজ থাকবে এবং মিডিয়াম সাইজ থাকবে। যত মনে করে মিডিয়াম হেলথ যারা আপু আছেন তাদের জন্য কিন্তু এই কাপড়টা সম্পূর্ণভাবে হয়ে থাকবে। আর যা কাপড়ের লংটা থাকবে পরিপূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। আর ওনা থাকবে খুবই চমৎকার একটি পাক্কা পাঁচ হাত নামার জন্য। যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবে। এবং যারা আমাদের আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এত সুন্দর সুন্দর এত মাখন লেভেল এত ইউনিক লেভেলের কালেকশনগুলো আপনি দেখতে পারেন সবার আগে সবার আগে সবার আগে। দেখেন কত চমৎকার প্রতিটা ডিজাইন, দেখেন কত সুন্দর আপনার ডিজাইন করা থাকবে, কত সুন্দর কালার এবং বাটিকের কি ইউনিক লেভেলের ভাইবটা দেখা যাচ্ছে। দেখছেন আপনার কত চমৎকার ডিজাইন থাকবে। প্রতিটা জামার সাথে কিন্তু খুবই চমৎকার লেভেলের ডিজাইন, খুবই চমৎকার লেভেল কালার থাকবে এবং প্রতিটা জামা কিন্তু খুবই ইউনিক লেভেল ইউনিক লেভেল থাকবে। এবং প্রতিটা জামার সাথে কিন্তু থাকছে রং কস হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। দেখেন কত চমৎকার, বাংলারই প্রথম আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই চমৎকার লেভেলে এত রিজনেবল প্রাইসের মধ্যে এক পিস এক পিস করে ইচ্ছা স্বাধীন বাটিকের মিলন মেলা। দেখেন কত চমৎকার, এত সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার। দেখেন এটা হলো আপনার বলা হয় বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে। দেখেন কত সুন্দর আপনার সবুজ লাল, দেখেন কত চমৎকার লেভেলে আপনার ইউনিক লেভেলে আপনার কন্ট্রাস্ট করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইন। বাটিকের জগৎ অন্যান্য সৃষ্টিকারী আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা জানেন যে আমরা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিং এর সব কিছু কিন্তু আমরা নিজেরা করে থাকি। এই জন্য এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে সবার আগে আপনার ভুইয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করবে। দেখেন আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি বান্টি বাজার আসবেন। যারা সিলেট হাওয়াই দিক থেকে আসবেন সিলেট থেকে, তারা কিন্তু সরাসরি আমাদের ঢাকার যে বাস আছে বান্টি বাজার বলতে কিন্তু আমাদের শোরুমের সামনে আপনাকে নামিয়ে দেবে। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, আর যারা আমার আপনারা ঢাকার ওই দিক থেকে আসবেন তারা কিন্তু আপনার নরসিংদী, মেঘালয় যে সিলেটের বাস আছে বাসে বললে আপনার বান্টি বাজার বললে কিন্তু আমাদের শোরুমের সামনে আপনাকে নামিয়ে দেবে। দেখেন কত চমৎকার, আপনারা আসবেন দেখবেন পুরো বান্টি বাজার যাচাই বাছাই করবেন এবং প্রতিটা পাইকারি মার্কেট, প্রতিটা পাইকারি দোকান যাচাই বাছাই করে তার পরবর্তীতে আমরা আপনারা আপনার আমার ভুইয়া ফ্যাশনে আসবেন। তারপরে আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেবেন, কারণ আমরা কিন্তু কথায় নয় কাজে বিশ্বাসী। আপনারা জানেন যে আমরা কিন্তু প্রতিদিন একটা কালেকশন করে হরেক রকমের ডিজাইন, হাজার রকমের কালার দিয়ে থাকি। এই জন্য আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে সবসময় ভুইয়া ফ্যাশনের সাথে থাকুন। দেখেন কত চমৎকার, যারা নতুন উদ্যোক্তা আছেন বা এখনো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট লেভেলের কালেকশন এগুলা। এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে প্রোডাক্ট নিয়ে আপনি মিনিমাম পাঁচ দশ পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করুন, আপনি সফলতা আপনার শিউরে উঠে যাবে। দেখেন কত সুন্দর জামা, কত চমৎকার, দেখেন কত চমৎকার। যত আপনার মিডিয়াম হেলথ কাপড় আছেন তাদের জন্য কিন্তু বেস্ট লেভেলের কালার এবং হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স তো গ্যারান্টি। আপনারা আপনারা যেখান থেকে বাটিক কেনেন রঙের কোনো গ্যারান্টি দেবেন না, কিন্তু হ্যাঁ আমরা ভুইয়া ফ্যাশন শুধু আপনাকে দিয়ে দিচ্ছি বাটিকের মধ্যে এত রিজল কমে কম দামি বাটিক আপনাদেরকে আমরা রং কোর্স গ্যারান্টি দিয়ে দিয়ে থাকছি। দেখেন কত চমৎকার এই ডিজাইনটা, কি বলবো, এই ডিজাইনটা লাস্টে দেখানোর কারণ হলো এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন কত সুন্দর একটি শেড রয়েছে ডিজাইনের মধ্যে। সো যারা আপনার ভিডিওটা দেখেন তারা কিন্তু দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, যাতে করে আপনি এত সুন্দর কালেকশনগুলো দেখতে পারেন। কারণ আপনি দেখা যাচ্ছে প্রথম দুই মিনিট তিন মিনিট দেখছেন, কিন্তু লাস্টে যে ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইনগুলো আপনি কিন্তু তখন দেখতে পারবেন। দেখেন কত চমৎকার এই ডিজাইনটা, যে সবার আগে আপনার যে সবার আগে বলবে সেই পাবে, কারণ এই ডিজাইনটা আপনার এক পিসে রয়েছে, এই ডিজাইনটা আপনার এক পিসে রয়েছে। আর আপনার স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আপনার টাইডাই প্রিন্ট করা। দেখেন টাইডাই প্রিন্ট করার মধ্যে আপনার স্যালোয়ারটা থাকবে, আর ওনার নিয়ে কোনো কথাই নেই, ওনা থাকবে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওনা থাকবে। দেখেন কত চমৎকার একটি ডিজাইন থাকবে, কত চমৎকার একটি কালার, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কিন্তু ছিল খুবই চমৎকার। হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যেগুলো দেখিয়েছি সেগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা আপনার মোম বাটিকের কালেকশন আপনার অফার প্রাইসে। এখন যেগুলো দেখাবো এগুলো আপনার ন্যাচারাল অর্গানিক বাটিক, যেটা বলে মানুষ অর্গানিক বাটিকের মধ্যে বেস্ট লেভেলের কিছু ডিজাইন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকে। এখানে প্রায় আপনার বিশটার উপর কালার, বিশটার উপর ডিজাইন রয়েছে, সেগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে আপনারা সরাসরি ভুইয়া ফ্যাশনের সাথে থাকুন এবং সরাসরি ভুইয়া ফ্যাশনের আপনার আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিয়ে যান আপনার শোরুম বা আপনার বাসার জন্য। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু রয়েছে খুবই সুন্দর একটি ফেসিলিটি। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখিয়ে নিতে পারবে এবং যার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। আপনারা কিন্তু দয়া করে প্রোডাক্টটা সিলেকশন করবেন ভিডিও থেকে এবং অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নেবেন যে আপনারা আপনি যে প্রোডাক্ট অর্ডার করেছেন সে প্রোডাক্ট আপনাকে দেওয়া হয়েছে কিনা। দেখেন কত সুন্দর জামা, এটা কিন্তু থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, আড়াই হাত বহরের মধ্যে একটি জামা থাকবে সম্পূর্ণ আপনার ফ্রি সাইজ, যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত আপনার যত হেলদি আপু আছে সবার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো হয়ে যাবে। দেখেন সম্পূর্ণ এবং ডাউন পোর্শন দেখেন খুবই চমৎকার লেভেল আপনার আপনার শুধু খুবই খুবই চমৎকার লেভেল আপনি কাজ করা আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ওয়াল লেভেলের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম লেভেল থাকবে বাজারের মধ্যে, আপনার বাটিকের মধ্যে অন্যান্য অর্গানিক বাটিক, অর্গানিক বাটিক আপনারা যে খুচরো কিনতে কিনতে চান আপনার কিন্তু লাগবে এগারোশো থেকে বারোশো টাকা আপনার নোট গুনে গুনে দিতে হবে। আপনার কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা Bhuiyan Fashion নিতে পারছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি এক হাজার করে সেল করবেন। দেখেন কত চমৎকার ওনারা থাকছে, খুবই সুন্দর আপনার চর্নি করা আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর আপনার কত সুন্দর আপনার শেড করা আছে এবং অন্য উভয় সাইডে আপনার পাইপিং করা আছে, পাশাপাশি আপনার টার্সেল করা আছে, টার্সেল করা আছে। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা ওটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর এত ইউনিক লেভেলে এত মাখন লেভেলের কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই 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 রিজনেবল প্রাইসে। দেখেন প্রতিটা জামা থাকবে কিন্তু অসাধারণ কালার, এগুলো কিন্তু রংটা ভাই মায়ে বানায় পুঁতে বেছে না, এখন এই রংটা আপনার খুবই কষ্টের সহিত রংটা করতে হয়। এটা কিন্তু গাছের কষ, সুপারি কষ, এই কষ দ্বারা আপনার এই রংটা করা হয়। এই জন্য আপনি এই বাটিকটার প্রাইসটা এত বেশি। আমরা কিন্তু পাইকারিতে আমাদের বাটিক রয়েছে বারোশো তেরোশো টাকার উপরে। দেখেন কত চমৎকার সেলোয়ার কাপড় থাকবে প্রিমিয়াম, এবং সব প্রিমিয়াম একটা সেলোয়ার দেওয়া থাকবে, রং কষ্ট hundred percent to hundred percent guarantee এবং ওড়না থাকবে খুবই চমৎকার আপনার শেড করা ওড়না থাকবে এবং পাশাপাশি চুনরি দেখেন কত সুন্দর একটি ডিজাইন। মিষ্টি মিষ্টি আপনারা কোথায় আছেন? আপনারা কিন্তু এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা যদি আপনার শোরুম বা বাসার জন্য না নেন আপনার জন্য খুবই লস হবে, কারণ এই কালেকশন খুবই চমৎকার। আমরা কিন্তু এই এত সুন্দর অফার আপনার সবসময় দেন। এটা কিন্তু আপনি সেট যদি নিতে চান আপনার কিন্তু আটশো টাকা গুনে গুনে দেখতে হবে। এটা কিন্তু আপনি মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনি এক পিস এক পিস করে নিতে পারছেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, খুবই চমৎকার লেভেলের কালার। আপনার এরকমভাবে আপনার পাঁচটা করে প্রতি টোটাল দশটা আপনার টার্সেল দেওয়া থাকবে প্রতিটা জামার মধ্যে। দেখেন প্রতিটা জামা খুবই চমৎকার লেভেল থাকবে এবং প্রতি এবং খুবই অসাধারণ থাকবে। এগুলো কিন্তু আপনার সীমিত অফার এবং সীমিত প্রোডাক্ট রয়েছে, ইচ্ছা স্বাধীনভাবে এগুলো নিতে পারবেন আপনারা। আপনারা কিন্তু খুবই অনেক দিন আপনারা বলছেন যে ভাই আপনাদের আপনারা আমাদেরকে এক পিস এক পিস করে প্রোডাক্ট নেওয়া দেখান, এই জন্য আপনাকে আমরা যেগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারেন বাটিকের মধ্যে সেগুলো দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার থাকবে প্রতিটা জামা, কতটা সুন্দর এবং কতটা ইউনিক প্যাটার্ন থাকবে। দেখেন ডাউন পোর্শনটা কতটা সুন্দর আপনার ডিজাইন করা আছে। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সেলোয়ার কাপড়টা থাকবে খুবই চমৎকার লেভেলে থাকবে, আর ওনাটা নিয়ে কোনো কথা নেই, ওনা থাকবে একটা চমৎকার লেভেলে আপনার চন্ডি সেট করা আছে, ওনার মধ্যে চমৎকার লেভেলে চন্ডি সেট করা থাকবে এবং দশটা আপনার টোটাল টার্সেল করা থাকবে। এবং পাশাপাশি আপনি দেখেন কয়টা কালার, রং ধনু কালার করা থাকবে। দেখেন এখানে প্রায় চারটার মতো কালার আপনার দেওয়া আছে। দেখেন কত সুন্দর জামা, ওনা থাকবে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ হাত সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অর্গানিক বাটিকের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার আপনার বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র Bhuiyan Fashion ছাড়া। দেখেন কতটা চমৎকার লেভেলের ডিজাইন থাকবে। আমার ভাই কালারগুলো দেখেন, মাখন লেভেলের কালার, মাথা নষ্ট করার কালার। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা চমৎকার, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এই ওড়নাটা থাকবে খুবই চমৎকার লেভেল, আপনার শেড করা ওড়না থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, আপনার দুইটা শেড করা আছে ওড়নার মধ্যে, আপনার সবুজ গোলাপি। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কত সুন্দর কালার, এবং অন্য উভয় পাশে কিন্তু খুবই চমৎকার আপনার পাইপিং পাশাপাশি টার্সেল করা থাকবে। সো এত সুন্দর কালেকশনগুলো আপনারা আর দেরি না করে ফেলে সরাসরি আপনার Bhuiyan Fashion থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করুন। এগুলো কিন্তু আপনারা ভিডিও আপনি জানেন আপনারা পাবেন কিনা, কিন্তু যে সবার আগে অর্ডার করবেন যে কালারটা সেই পাবেন। এত সুন্দর প্রোডাক্ট কালেকশন দেখেন, লাল কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ডাউন পোর্শনটা কতটা সুন্দর ডিজাইন করা থাকবে, কতটা চমৎকার। দেখেন এত প্রিমিয়াম লেভেলের হাই কোয়ালিটির আপনার অর্গানিক বাটিকের কালেকশন নিতে পারবেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই ওড়নাটা আপনার কোটা করা থাকবে, দেখেন কোটা টার্সেল পাইপিং।
আপনারা শুধু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল একটা প্রাইস।
দেখেন দুইটা, দেখেন প্রতিটা ওড়নাতে কিন্তু আপনার এটা কিন্তু দুইটা শেড করা থাকবে। আপনার দেখেন মাস্টার ইয়েলো কালার, পাশাপাশি আপনার রেড কালার কন্ট্রাস্ট করা আছে। দেখেন ওড়নার উভয় পাশে কিন্তু পাঁচটা পাঁচটা করে দশটা টার্সেল দেওয়া থাকবে, পাশাপাশি আপনার পাইপিং করা থাকবে। এত সুন্দর কালেকশনগুলো আপনারা শুধুমাত্র নিতে পারবেন Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এই ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। দেখেন কত চমৎকার অর্গানিক বাটিকের মধ্যে অনন্য সৃষ্টিকারী প্রোডাক্ট আপনার অর্গানিক বাটিক। দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের ডিজাইন। দেখেন জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, সবার জন্য কিন্তু কাপড়টা, এবং কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে। আর ওড়নাটা নিয়ে কি বলবো ভাই, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, মাথা নষ্ট করে ওড়না থাকবে, পরিপূর্ণ সুন্নতি কিনা নামাজে দেখ ওড়না থাকবে। ওনার কালার এবং ওনার ডিজাইনটা দেখেন, এবং কালারের সাথে আপনার ডিজাইন কন্ট্রাস্টটা দেখেন কতটা চমৎকার আপনার লেভেলের ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের কালার থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা জামা, প্রতিটা ওড়না থাকবে খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আপনার মিষ্টি মিষ্টি আপনার আপনার কোথায়, আর দেরি না করে ফেলে আপনার সরাসরি এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে আপনারা আমাদের শোরুমে চলে আসেন। আর যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে নেবেন। এখন আপনারা যে প্রোডাক্টগুলো দেখাবো একটারও ওড়না খুলবো না, একটারও ওড়না খুলবো না। আপনারা কিন্তু এগুলো কিন্তু জামা দেখে আপনার ভিডিও কলের মাধ্যমে পরবর্তীতে নিতে হবে। দেখেন প্রতিটা জামা, প্রতিটা ডিজাইন তবে খুবই অসাধারণ। দেখেন কত চমৎকার আপনার ডিজাইন থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর অর্গানিক বাটিকের মিলন মেলা। দেখেন কতটা চমৎকার, যার যেটা ভালো লাগবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশন নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন প্রতিটা ডিজাইন ভাই, দেখেন পায়ের বা কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার সুন্দর ডিজাইন। দেখেন অ্যাশ কালারের মধ্যে কতটা চমৎকার ডিজাইন থাকবে। আর এই ডিজাইনটা আপনার আপনার স্যালোয়ার কিন্তু খুবই সুন্দর আপনার টাইডে আপনার প্রিন্ট করা আছে। আর ওনারা থাকবে খুবই চমৎকার আপনার টাইডে প্রিন্টের মধ্যে। দেখেন কত চমৎকার কি ওড়না। এই কালেকশন ভাই কে নিবে ভাই, দেখেন কতটা সুন্দর, আমার কোন আপু কাকে নিবে, দেখেন কত চমৎকার এত এবং কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কত চমৎকার লেভেলের ডিজাইন। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সেম কালারটার মধ্যে সেম ডিজাইনটার মধ্যে আপনার চারটা কালার রয়েছে, অ্যাশ কালার, রেড কালার, তারপরে আপনার টিয়া কালার, পাশাপাশি আপনার বেগুনি কালার। দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারছেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পাবেন। হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ ফেসবুক পেজটাকে আপনারা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।